নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন এবং খুব খুব ভালো থাকুন, খুব সুস্থভাবে থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। কয়েকটা নিয়ম শুধু মেনে চলুন, দারুণ উপকার পাবেন। গৃহে আপনাদের সুখ এবং ঐশ্বর্যে ভরে উঠবে। মন দিয়ে শুনুন, জল, বায়ু, আকাশ, আগুন এবং মাটি, এই পাঁচটি জিনিস হলো বাস্তুশাস্ত্রের মৌলিক উপাদান। এই সমস্ত কিছু নিয়েই কিন্তু বাস্তুশাস্ত্র চলে। তো কি করলে আপনাদের গৃহে সুখ এবং ঐশ্বর্যতে ভরে উঠবে সেটা নিয়ে আজকে আমার আলোচনা। প্রথমেই যেটা করবেন, দেওয়ালের রং পরিবর্তন করুন। বাড়িতে যদি দেওয়ালের রং ডিপ রং থাকে, ডিপ লাল, ডিপ সবুজ, সেই রং পরিবর্তন করুন, হালকা রং করুন, light yellow, light green, light pink, light blue, light রং করুন। গৃহের পারিবারিক সমস্ত কিছু সামঞ্জস্য ঠিক থাকবে হালকা রং করলে পরে। তাই ডিপ রংটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। ঘরে আপনাদের যদি সুখ এবং ঐশ্বর্য ঠিক মতন করে ফিরে পেতে চান, বাড়ির আসবাবপত্র কিন্তু এটার একটা ভাইটাল কাজ করে। বাড়ির মাঝখানে কখনো আসবাবপত্র রাখবে না, বাড়ির মাঝখানে কোনো আসবাবপত্র রাখবেন না। বাড়ির মাঝখান হচ্ছে ব্রহ্মাস্থান, তাই আসবাবপত্র রাখবেন দেওয়ালের সাইডে, মাঝখানে আসবাবপত্র রাখবেন না। এরপরে যেটা বলবো, ঘরে রাখুন সিংহাসন কিংবা মন্দির। ঘরে সিংহাসন কিংবা মন্দির রাখলে পরে সুখ ঐশ্বর্য সমস্ত দিক থেকে আপনাদের ফুলে ফেঁপে উঠবে। সিংহাসন কিংবা মন্দির রাখতে গেলেই যে সেটা বড় রাখতে হবে তার কোনো মানে নেই। আপনারা ছোট সিংহাসন রাখতে পারেন এবং ছোট মন্দিরও আপনারা বাড়িতে রাখতে পারেন। এর ফলে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য এবং ঐশ্বর্যে আপনাদের পরিবার ভরে উঠবে। এরপরেই যেটা বলছি সেটা হচ্ছে বেডরুমে ইলেকট্রনিক্স যে যন্ত্র তাকে না করুন। বেডরুমে যেন ইলেকট্রনিক্স যে গেজেটগুলো হয়, বেডরুমে ইলেকট্রনিক্স গেজেট রাখবেন না। টিভি, কম্পিউটার, রেফ্রিজারেটর এগুলো বেডরুমে রাখবেন না। এগুলো বেডরুমে রাখলে এটা কিন্তু খুবই খারাপ দিক। তাই এতে কিন্তু লক্ষ্মী চঞ্চল হয়ে পড়ে। তাই এবং পারিবারিক এবং অর্থনৈতিক দিক থেকে আপনাদের পরিবার কিন্তু অন্য অনেক পরিবারের থেকে পিছিয়ে পড়ে এবং মনসংযোগে ডিস্টার্ব করে যদি ইলেকট্রনিক্স গেজেট আপনারা বেডরুমে রাখেন। তাই আজকের পর থেকে ইলেকট্রনিক্স গেজেট বেডরুমে রাখবেন না। বাড়িতে পারলে ঝাড়বাতি ঝোলান। ঝাড়বাতির সুন্দর মৃদু টুংটাং টুংটাং আওয়াজ বাড়িতে সুন্দর বাস্তু পরিবেশের সৃষ্টি করে, মা লক্ষ্মী আগমন করে। তাই যদি পারেন, যদি ক্ষমতা থাকে, ছোট হলেও একটা ঝাড়বাতি লাগাতে পারেন। এতে কিন্তু আপনাদের আর্থিক, মানসিক এবং সব দিকের সব কিছু খুব ভালোভাবে ঠিক হবে। এরপরে যেটা বলছি, বাড়ি থেকে যদি বন্ধ ঘড়ি থাকে কোনো ঘরে কিংবা কোনো জায়গায়, আপনাদের বাড়ির ভেতরে যদি বন্ধ কোনো ঘড়ি থাকে, ইমিডিয়েট সেই বন্ধ ঘড়িকে সচল করুন। বাড়িতে যেন বন্ধ ঘড়ি না থাকে, এটা কিন্তু বাস্তু সহায়ক নয়। তাই বন্ধ ঘড়িকে সচল করুন। এতে কিন্তু আপনাদের সুখ ঐশ্বর্য কোনো কিছুতে কোনো বাধা কিংবা বিঘ্ন আসবে না। বাড়িঘর পরিষ্কার করুন। বাড়িঘর টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে মা লক্ষ্মী পদার্পণ করতে পারেন, ঈশ্বর যাতে বাড়িতে প্রবেশ করেন, তার জন্য বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সকাল সন্ধ্যা ভালো করে পরিষ্কার করুন, ধূপ ধুনো দিন বাড়িতে, দেখবেন আপনাদের সুখ সমৃদ্ধি সমস্ত কিছু বাড়িতে বহাল থাকবে, পরিবারে কোনো রোগ অসুখ বিসুখ কোনো কিচ্ছু থাকবে না। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে মাকড়সার জাল একদম সরিয়ে ফেলুন। আপনাকে ঋণগ্রস্ত করে দেবে, আপনাকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেবে, আপনার জীবনে অনেক কিন্তু কিছুর অশান্তির মূলে কিন্তু মাকড়সার জাল। তাই বাড়িতে যথাসম্ভব তাড়াতাড়ি মাকড়সার জাল সরিয়ে ফেলুন। এতে কিন্তু আপনাদের পারিবারিক জীবনে আপনারা অনেক সুখ এবং স্বাচ্ছন্দ্য পাবেন। এরপরে যেটা পয়েন্টটা বলবো সেটা হচ্ছে বাথরুমের দরজা বন্ধ রাখুন। বাথরুমের দরজা বন্ধ রাখুন যাতে নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে না পারে। বাথরুমের দরজা বন্ধ রাখলে পরে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এর ফলে আপনাদের পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য এবং সমস্ত কিছু ঠিক থাকবে। আজকে এই পর্যন্তই। পারলে এই নিয়মগুলো মানার চেষ্টা করুন এবং যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটিকে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু জানার আগ্রহ থাকলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি প্রতিটা কমেন্টসের উত্তর দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।